মল্ল রাজারা আর নেই, নেই রাজ্যপাটও। ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে আজও যেন শোনা যায় মল্ল রাজাদের প্রাচীন ইতিহাসের পদধ্বনি। প্রাচীন রীতি ও ঐতিহ্য মেনে চলতি বছরে আজ থেকেই বাঁকুড়ার বিষ্ণুপুর মল্লরাজাদের এক হাজার আঠাশ বছরের দুর্গোৎসবের সূচনা হয়ে গেল। রীতি মেনে এদিন থেকে শুরু হয়ে টানা চোদ্দ দিন চলবে পুজো। পট পুজোই এখানকার অন্যতম বৈশিষ্ট্য। শহরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা ধারাবাহিকতা মেনে আজও ফি বছর বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানীর আলাদা আলাদা তিনটি পট আঁকেন। মন্দিরে দেবী মৃন্ময়ী প্রতিমার পাশেই নির্দিষ্ট জায়গায় এই তিনটি পট রেখে পুজো হয়। এদিন নবমাদি কল্প থেকে বড় ঠাকুরানী অর্থাৎ দেবী দশম স্কন্ধ কালীর পুজো শুরু হলো। বিভিন্ন সময় তিনবার তোপধ্বনি করা হয়। দেবীকে অন্নভোগ নিবেদনের সময় আরও তিনবার কামানের তোপধ্বনি দেওয়া হয়।
নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎ মল্ল এই মন্দির প্রতিষ্ঠা করে বিভিন্ন অলৌকিক ঘটনার প্রত্যক্ষদর্শী থেকে এক হাজার সাতাশ বছর পেরিয়ে এক হাজার আঠাশ বছরের বছরে এই পুজো পদার্পণ করলো।
সব মিলিয়ে বড় ঠাকুরানীর পুজোর দিন থেকেই মল্ল রাজাদের প্রাচীন এই রাজধানীতে শারদোৎসবের সূচনা হলো।
এবং এই পুজোর ইতিহাস হচ্ছে কি, এই পুজোর মা মৃন্ময়ী ছাড়াও আরও তিনটি পটে মায়ের পুজো হয়, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী। শ্রী শ্রী চণ্ডীর মতো বলা আছে, বড় ঠাকুরানী হচ্ছেন মহাকালীর রূপ, মেজ ঠাকুরানী হচ্ছেন মহালক্ষ্মীর রূপ এবং ছোট ঠাকুরানী হচ্ছেন মহা সরস্বতীর রূপ। কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্ববরণ হয়েছে এবং কৃষ্ণ নবমী তিথিতে বড় ঠাকুরানী বিভিন্ন আচার যেগুলো আছে আমাদের গোপালসাই ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে এবং তিনটি পর্যায়কে সূচিত করার জন্য তিনবার করে তোপধ্বনি করা হবে। ওনার মন্দির আসার মধ্যে দিয়ে আমাদের মল্লরাজ পরিবারের পুজো শুরু হয়ে গেল।